আচ্ছা, এমন কিছু খেলোয়াড় থাকেন যারা শুধু খেলা জেতেন না, তারা খেলাটাকেই যেন নতুন করে লিখে দেন। আজ আমরা ঠিক সেরকমই একজন কিংবদন্তি লিওনেল মেসির অবিশ্বাস্য যাত্রার গল্পটা জানব। কিন্তু প্রশ্নটা হল, কিভাবে একজন অ্যাথলিট সর্বকালের সেরা বা গ্রেটেস্ট অফ অল টাইম হয়ে ওঠেন? মানে ঠিক কি লাগে? প্রতিভা, কঠিন সংগ্রাম আর চূড়ান্ত বিজয়, এই সব কিছুর কোন মিশ্রণে একজন সত্যিকারের কিংবদন্তি তৈরি হয়? এই প্রশ্নের উত্তর খোঁজাটা শুরু করা যাক চলুন, শুধু একটা সংখ্যা দিয়ে। সংখ্যাটা হল আট। আট বার মেসি রেকর্ড ব্রেকিং আট বার Ballon d'Or জিতেছেন। ভাবা যায়? ফুটবলের সবচাইতে সম্মানজনক ব্যক্তিগত পুরস্কার। আচ্ছা, এখানে শেষ না। এবার আর একটা সংখ্যা মাথায় রাখুন, পঁয়তাল্লিশ। হ্যাঁ, পঁয়তাল্লিশ। এটা হলো মেসির জেতা দলীয় ট্রফির সংখ্যা। পেশাদার ফুটবলের ইতিহাসে আর কারো এতগুলো ট্রফি নেই। আর সব শেষে গোলের সংখ্যাটা শুনবেন? আটশো নব্বইয়েরও বেশি, ক্লাব আর দেশের জার্সিতে। দেখুন, এই সংখ্যাগুলো কিন্তু শুধু সাধারণ পরিসংখ্যান নয়, এগুলো হলো মেসির কিংবদন্তি হয়ে ওঠার গল্পের প্রথম কয়েকটা পাতা মাত্র। তো এই অবিশ্বাস্য সংখ্যার পেছনের মানুষটাকে চিনতে হলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে। চলুন ফেরা যাক আর্জেন্টিনার রোজেরিওতে। ঠিক সেখান থেকেই কিন্তু শুরু হয়েছিল এই কিংবদন্তির যাত্রা। জানেন, ওর ছোটবেলার একজন কোচ আদ্রিয়ান কোরিয়া কি বলেছিলেন? কথাটা শুনলে অবাক হতে হয়। তিনি বলেছিলেন, ওকে প্রথম দেখলে মনেই হতো না যে ও ফুটবল খেলতে পারবে। বড্ড ছোট্ট, রোগা পাতলা একটা ছেলে। কিন্তু মাঠে নামার সাথে সাথেই আপনি বুঝে যেতেন ও সবার চেয়ে আলাদা, ও অন্য কিছু নিয়ে জন্মেছে। আর এই আলাদা হওয়ার পথটা কিন্তু একদমই সহজ ছিল না। ভাবুন তো, মাত্র দশ বছর বয়সে ওর গ্রোথ হরমোনের সমস্যা ধরা পড়ল। ডাক্তাররা তো প্রায় বলেই দিয়েছিলেন যে ওর ফুটবলার হওয়ার স্বপ্ন শেষ। কিন্তু এর পরে ঘটল সেই বিখ্যাত ঘটনাটা। তেরো বছর বয়সে বার্সেলোনা ক্লাব একটা কাগজের ন্যাপকিনের ওপর ওর সাথে চুক্তি করে আর চিকিৎসার সব দায়িত্ব নেয়। আর তার ফল, মাত্র সতেরো বছর বয়সেই সেই ছেলেটা বার্সেলোনার মেন টিমের হয়ে মাঠে নামল। তো বার্সেলোনায় এই যে শুরুটা হলো, এরপর কি হলো? মেসি কিন্তু শুধু বার্সেলোনার একজন খেলোয়াড় ছিলেন না, না, তিনি আস্ত একটা যুগকে নিজের নামে করে নিয়েছিলেন। তিনি বার্সেলোনার জন্য এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিলেন যে স্পেনের মিডিয়া একটা নতুন শব্দই বানিয়ে ফেলেছিল, মেসি ডিপেন্ডেন্সিয়া, মানে মেসি নির্ভরতা। ব্যাপারটা শুধু ট্যাকটিক্যাল ছিল না, দলটা মানসিকভাবেও পুরোপুরি মেসির ওপর নির্ভরশীল হয়ে পড়েছিল। সোজা কথায়, মেসি যেদিন খেলতেন, বার্সেলোনা জিতত।
তবে তিনি সবসময় একা লড়াই করেননি। সুয়ারেজ আর নেইমারকে সাথে নিয়ে তিনি তৈরি করেছিলেন ইতিহাসের সম্ভবত সবচাইতে ভয়ঙ্কর অ্যাটাকিং ট্রিও, এমএসএন। এই তিনজন মিলে কি করেছিলেন জানেন? এক সিজনে করেছিলেন একশো বাইশটা গোল, অবিশ্বাস্য একটা রেকর্ড। তার বার্সেলোনা কেরিয়ারটা দেখুন, সতেরোটা বছর। এখানে শুধু রেকর্ড নেই, আছে একটা ক্লাবের প্রতি ভালোবাসা আর বিশ্বস্ততার গল্প। চৌত্রিশটা ট্রফি, ছশো বাহাত্তরটা গোল, সাতশো আটাত্তরটা ম্যাচ। প্রত্যেকটা সংখ্যায় বলে দেয় বার্সেলোনা তার কাছে কি ছিল। কিন্তু এত কিছুর পরেও একটা বিরাট অপূর্ণতা ছিল। ক্লাবের হয়ে তো সব জেতা শেষ, কিন্তু দেশের জার্সিতে আর্জেন্টিনার হয়ে একটা বড় ট্রফি জেতার চাপটা তাকে সবসময় তাড়া করে বেড়াচ্ছিল। শুরুটা হয়েছিল দু দিয়ে, বিশ্বকাপ ফাইনাল। জার্মানির কাছে সেই হৃদয় বিদারক হার। ট্রফিটা একদম চোখের সামনে ছিল, কিন্তু ছোঁয়া গেল না। ব্যর্থতার গল্পটা এখানেই থামেনি। ঠিক তার পরের বছর দুই কোপা আমেরিকা ফাইনাল, এবার চিলির কাছে পেনাল্টি শুটআউটে হার। এবং তারপর দু চূড়ান্ত আঘাত, টানা তিন বছরে তিনটে ফাইনাল হার। এই হারের ধাক্কাটা এতটাই বেশি ছিল যে মেসি হতাশায় জাতীয় দল থেকে অবসরই নিয়ে ফেলেছিলেন। গল্পটা এখানেই শেষ হয়ে যেতে পারত, তাই না? কিন্তু হয়নি। বরং এই জমে থাকা হতাশা আর যন্ত্রণা থেকেই শুরু হল গল্পের শেষ এবং সবচেয়ে নাটকীয় অধ্যায়টা। এই ঘুরে দাঁড়ানোর পথটা ছিল তিন ধাপের। প্রথম ধাপ দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা জয়। আর্জেন্টিনার দীর্ঘ আঠাশ বছরের ট্রফি খরা কাটল। দ্বিতীয় ধাপ দুই হাজার বাইশ সালের ফাইনালিসিমা জয়। আর সবশেষ এবং সবচেয়ে বড় ধাপ দুই ফিফা বিশ্বকাপ। সেই অধরা ট্রফিটা জিতে জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা পূরণ করলেন তিনি। ফুটবলে প্রায় সবকিছুই তো জেতা হয়ে গেল। তাহলে এবার সেই পুরনো প্রশ্নটাতেই ফেরা যাক, মেসি কি সর্বকালের সেরা? চলুন কিংবদন্তিদের তালিকায় তার জায়গাটা একবার দেখে নেওয়া যাক। সর্বকালের সেরা কে, এই বিতর্কের একটা বড় মাপকাঠি হল Ballon d'Or. আর এখানে মেসি তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর থেকে বেশ খানিকটা এগিয়ে। মেসির আটটা আর রোনাল্ডোর পাঁচটা। আর বিশ্বকাপ জিতে মেসি শুধু নিজের স্বপ্ন পূরণ করেননি, তিনি তার দেশের নায়ক, তার ছোটবেলার আইডল ডিয়েগো Maradona র সবচেয়ে বড় কীর্তিটাও ছুঁয়ে ফেললেন। এখন দুজনেরই নামের পাশে একটা করে বিশ্বকাপ। তাহলে গল্পটা কি এখানেই শেষ, নাকি এই কিংবদন্তির কাহিনীর বইতে এখনও কয়েকটা পাতা বাকি আছে? রোজারিওর সে ছোট্ট ছেলেটা আজ বিশ্বজয় করেছে। এখন শুধু দেখার অপেক্ষা, ভবিষ্যতে তার জন্য আর কি চমক বাকি থাকে।